আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Jony Agro Farm BD র আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। একটি ছাগল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বড় সড়ো একটি ছাগল, শিরোহী ক্রস ছাগলটি। আর এই যে বাচ্চা, ভালো পাঠা না দেওয়ার কারণে বাচ্চার কোয়ালিটি। ছাগল কিন্তু মোটামুটি খুবই সুন্দর কোয়ালিটির একটি ছাগল, কিন্তু বাচ্চা একেবারে ব্ল্যাক বেঙ্গল। তো আসলে মূল কথা বলি, এই ছাগলটি কন্ট্যাক্ট দিয়েছেন ঢাকার এক ভাই। আর আপনারা অনেকে জানেন আমরা কন্ট্যাক্টের ছাগল বিট করাই। যে ছাগলগুলো দীর্ঘদিন যাবৎ বাচ্চা দেয় না বা হিটে আসে না, ওই ছাগলগুলো আমরা কন্ট্যাক্টে নিই। 6,500 টাকার প্যাকেজ কন্ট্যাক্টে আমরা গাভিন করায় দিয়েছি এই ছাগলগুলো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল, এই ছাগলগুলোও কন্ট্যাক্টের ছাগল। এই ছাগলটা কন্ট্যাক্ট দেয়, তো গতকালকে এই ছাগলটা বাচ্চা দেয় একটা, এই যে একটা মেয়ে বাচ্চা। ছাগলটা উনি বিট করা ছিল, ওনাকে বললাম, উনি বললো যে বিট করানি। পরে আসলে ছাগলটা বিট করানি ছিল। তো এই যে বাচ্চাটি, তো একটা কথাই বলবো যে ছাগল বিট করানো থাকলে অবশ্যই বলে দিবেন যে ছাগলটি বিট করানি ছিল, বা সন্দেহ হলে না বুঝতে পারলে। তো এই যদি এই ছাগলটা একটু দুর্ঘটনা ঘটতে পারতো, কারণ আমরা ছাগল এনে চিকিৎসা দিই, হরমোন দিয়ে ছাগলগুলোকে হিটে আনাই, তো সেক্ষেত্রে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারতো। এর আগে অনেকগুলো ছাগল বাচ্চা নষ্ট করছে গাভীন অবস্থায়, যে ছাগলগুলোকে ট্রিটমেন্ট করার কারণে বাচ্চা নষ্ট হয়েছে।